আজকের দিনটা ছিল 17 সেপ্টেম্বর, আজকে হচ্ছে বুধবার। এখন সকাল 10টার মতন বাজছে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো। যদিও ব্যাঙ্গালোরে বিশ্বকর্মা পুজো একদমই টের পাওয়া যায় না, কোনো মনে হয় না আমার বিশ্বকর্মা ঠাকুর হয়, আমার তো জানা নেই। তবে আমি তো বাড়িতে ভাবছিলাম একটু ভালো করে আজকে পুজোটা দেবো, আর আমাদের গাড়ি, বাইক বা তোজো সাইকেল এগুলোতেও পুজো করা হবে। কিছুটা আলপনাতে আমি জল দিয়ে রেখেছিলাম, আলপনাটা গুলে রেখেছিলাম। ভাবলাম আলপনাটা বাইরেটায় দিয়ে দিই, আর তার সাথে সাথে ঠাকুরের যে সিংহাসন আছে তার সামনে একটু আলপনা দিয়ে দিই। সকালবেলায় ঘরদোর পরিষ্কার হয়ে যাওয়ার পরে আলপনা দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও এই সাদা মেঝেতে আলপনা অতটা ওঠে না, শুকিয়ে গেলে তবেই বোঝা যায়, তবু আলপনা দিতে ভালো লাগে। আজকে তোজোর স্কুলে ছুটি আছে। এইখানকার স্কুলে দেখলাম যে এই বিশ্বকর্মা পুজোতে ছুটি দিয়েছে। আমি ভেবেছিলাম যে ছুটি হয়তো থাকবে না, কিন্তু তারপরে নোটিশে দিয়েছিল যে ছুটি আছে, সেই জন্য সে আজ বাড়িতেই আছে। আর উজ্জ্বল বাইরে গিয়ে এখানে তিনটে মালা নিয়ে এসেছে, ঠাকুরের জন্য ফুল মিষ্টি নিয়ে এসেছে। সেই জন্যই আজকে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করার আগে আমি স্নানটা করে নিয়ে তারপরে ঠাকুরকে পুজোটা দিই, তারপরে অন্য কাজ করব। তোজো বাড়িতে থাকলে আমার ব্যস্ততা একটু বেশি থাকে, কারণ ওকেও সময় দিতে হয়, তাই সমস্ত কাজটা আরও বেশি টাইম ধরে করতে হয়। ঠাকুরের জন্য উজ্জ্বলকে বলেছিলাম সন্দেশ জাতীয় মিষ্টি নিয়ে আসতে, কারণ তোজো হচ্ছে সন্দেশ জাতীয় মিষ্টি খেতেই ভালোবাসে, রসের মিষ্টি অতটা ভালোবাসে না। যদিও তোজোকে আমি ছোটবেলা থেকে কোনোদিনই মিষ্টির জিনিস বেশি দিই না, তবু এখন টুকটাক একটু খাই। এই অ্যাপেলের মতন দেখতে মিষ্টিগুলো দেখে তোজো ভীষণ খুশি পেয়েছে। এদিকে আমি তো ঠাকুর পুজো করে নিলাম, আর তারপরে উজ্জ্বলও স্নান টান করে হচ্ছে নিচে আমরা গিয়েছিলাম পার্কিংয়ে। আর আমাদের যিনি গাড়ি পরিষ্কার করেন উনি আজকে হচ্ছে আমাদের স্কুটিটাকেও একদম পরিষ্কার করে দিয়েছে ধুয়ে, আর গাড়িটাকেও পরিষ্কার করে দিয়েছে। তারপরে আমরা এখানে সিঁদুর আর একটুখানি হলুদ তেলের মধ্যে নিয়েছিলাম, সেটা দিয়ে স্বস্তিক করা হলো। আর এই যে মালাগুলো নিয়ে এসেছিল সেইগুলো দিয়ে একটু ধূপ দেখিয়ে দিলাম আর কি। যেগুলো আমরা ছোট থেকে দেখে আসছি সেইগুলো তো আমাদের করতেই হয়, না করলে মনে হয় না মনটা ঠিক লাগে, মনে হয় যে খুঁতখুত করে। এই জন্য এগুলো তো আমরা দেখিয়েছি ছোট থেকে, যে কোনো মেশিনের জিনিস বা গাড়ি এই জাতীয় জিনিসগুলোকে আমরা বিশ্বকর্মা পুজোর দিন পুজো করে থাকি, পরিষ্কার করে থাকি। তাই আমরা ব্যাঙ্গালোরে থাকলেও প্রত্যেক বছর এটা করেই থাকি। আর আমার গাড়ির ভেতরে যে গণেশের ছোট্ট মূর্তিটা আছে সেখানেই মালাটা বললাম দিতে, তাহলে সেটা রাখা যাবে, কারণ গাড়িটা নিয়ে তো বেরোতে হবে, তখন ওই মালাটা সামনে থাকলে চালাতে অসুবিধা হয়। আর এত কিছু পুজো হচ্ছে, আর তোজোর যানবাহনটাই বা বাদ যাবে কেন, তোজোর সাইকেলেও সুন্দর করে স্বস্তিক দিয়ে পুজো দেওয়া হলো। আর তোজো আবার নিজে নিজে ধূপ দেখতেও পুজো করলো। ও ভীষণ খুশি হয়ে পড়েছে যে ওর সাইকেলটাকে পুজো করা হচ্ছে। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।